নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাবুগঞ্জে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, ডাম্পার এবং যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ। তিরিশ বছর পুরনো ঐতিহাসিক শিব মন্দির ভেঙে গুড়িয়ে দিল উত্তপ্ত শহরের পার্ক রোড এলাকা। পুলিশ ও সেনার যৌথ অভিযান, উদ্ধার বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী। মিডিয়া সুপারের টুর্নামেন্টের প্রথম ম্যাচে জয়ী বার্তালিপি, চলবে তিন দিন ব্যাপী ম্যাচ। এবারে সংবাদ বিস্তারিত। সোমবার দুপুরে কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কে দুর্ঘটনার সম্মুখীন একটি যাত্রীবাহী বাস। সোনাইয়ের দিক থেকে আসা একটি দ্রুতগতির ডাম্পার এবং কাবুগঞ্জের দিক থেকে আমড়াঘাট অভিমুখে যাওয়া বাসের মুখোমুখি সংঘর্ষ। এতে বাসে থাকা চালক সহ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা জানান, কদিন থেকে অতিরিক্ত পাথর বোঝাই ডাম্পারগুলির দ্রুত চলাচলে সোনাই কাবুগঞ্জ এবং কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কে সাধারণভাবে চলাচল ব্যাহত হচ্ছে। পূর্ত সড়কের বাহন ক্ষমতার অধিক পাথর বহন করে পূর্ত সড়কটি দিন দিন ফেটে যাচ্ছে। এছাড়া রাস্তার পাশে থাকা ঘরগুলির দেওয়ালে ও লরির কম্পনে ফাটল দিচ্ছে। অতি সত্বর এগুলো ডাম্পার চলাচল বন্ধ করে কম ওজন পরিবাহী লরি চালানো হোক, অন্যথায় স্থানীয়রা নিজ থেকে আটকাবেন বলে জানান। এদিকে প্রতিটি ডাম্পারে পঁয়ত্রিশ চল্লিশ টন পাথর বোঝাই থাকে বলে এক চালকের বক্তব্য। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আজকে সকালে অনুমানিক এগারোটা ঘটিকার সময় কাবুগঞ্জ আমলাঘাট রোড পিডব্লিউডি রোডে কাবুগঞ্জ এমনি মাদ্রাসার সংলগ্ন স্থানে একটি ডাম্পার গাড়ি এবং যাত্রীবাহী একটি বাস সংঘর্ষে মারাত্মকভাবে যাত্রীবাহী বাসের ড্রাইভার এবং যাত্রীরা আহত হয়েছেন। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, পিডব্লিউডি রোডে ডাম্পার গাড়িগুলা সরকারি নিয়ম মতে বহন ক্ষমতা দশ টন, তারা কিন্তু চল্লিশ পঞ্চাশ টন নিয়ে খুব দ্রুত গতিতে চলে। তো আজকে আমরা এই নিউজের মাধ্যমে জেলা শাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়ি গাড়িগুলাকে সরকারিভাবে যে দশ টন নেওয়ার নিয়ম রয়েছে, এই নিয়মে গাড়িগুলা বহন ক্ষমতা রাখার জন্য, অন্যথায় আমরা স্থানীয় নাগরিকরা এই গাড়িগুলা পিডব্লিউ রোডে যেতে বন্ধ করতে বাধ্য হব। ধন্যবাদ।
শিলচর শহর সংলগ্ন পার্ক রোড এলাকায় নালা নির্মাণের কাজ চলাকালীন তিরিশ বছর পুরনো শিব মন্দির ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সোমবার এলাকার তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। কে বা কাহারা এই পুরনো মন্দির ভেঙে ভক্তদের মনে আঘাত এনেছে, এ নিয়ে প্রশ্ন উত্থাপন করে স্থানীয়রা প্রতিবাদে নেমে সড়ক অবরোধ করেন। এদিকে বজরং দলের কর্মকর্তারা এলাকায় উপস্থিত হয়ে বিভিন্ন স্লোগানের মাধ্যমে গোটা এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পার্ক রোড এলাকায়। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি জানান,
করা হয় বা ডেইলি এখানে একটা পূজা দেওয়া হয়।
আজকে যদি আজকে যদি মিউনিসিপ্যালিটির ড্রেন যদি ভাঙার কথা ছিল, তাহলে এই মূর্তিকে সসম্মানে এখান থেকে সরানো উচিত ছিল। আজকে এইভাবে শিব মূর্তিকে এইভাবে অবহেলা করে নালাতে ফেলা হয়েছে। আমি যখন এখন মিউনিসিপ্যালিটি এডিসিকে জিজ্ঞেস করলাম, উনি বলতেই পারেন না যে এখানে একটা শিব মন্দির ছিল বা এখান থেকে শিব মন্দিরকে এইভাবে অপমান করা হয়েছে শিবকে। আজকে হিন্দুর ধ্বজাধারী সরকার থাকার পর যদি এইভাবে মন্দির এবং দেবদেবীকে নিয়ে খেলা করা হয়, তাহলে মুখে মুখে জয় শ্রীরাম বলে লাভ হবে না। আজকে শিব আমাদের সবচেয়ে ভগবান, যার মূর্তিকে এইভাবে ভেঙে ফেলা হয়েছে, এখন পর্যন্ত সরকারের কোনো ধরনের হেলদোল নেই এবং মিউনিসিপ্যালিটি কোনোভাবে এখন পর্যন্ত এই যে শিব মূর্তিকে নালাতে ফেলা ফেলা হয়েছে, অত্যন্ত অপমানজনক ব্যাপার যে হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মের যে ভগবান, সে ভগবানকে এইভাবে অবহেলা করে এখানে রাস্তায় ফেলা হয়েছে। তা আমি ধিক্কার জানাই এবং অতি সত্বর যেন এখানে এসে শিব মূর্তিকে সসম্মানে এখানে মূর্তি ইয়ে করে তোলা হোক।
হিন্দুদের অস্তিত্ব ও অধিকার রক্ষার দোহাই দিয়ে যে সরকার ক্ষমতায় আসীন হয়েছেন, সেই বিজেপি সরকারের আমলে শিব মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়ার বিষয়টি মোটেও গ্রহণযোগ্য নয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি দোষীদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয়। এদিকে স্থানীয়রা ক্ষোভের সাথে জানান, নালা নির্মাণের বিষয়টি নিয়ে কিছুদিন পূর্বে বিভাগীয় ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলে তিনি জানান, নালা নির্মাণের আওতায় নেই শিব মন্দির। তিরিশ বছর পুরনো এই মন্দির সুরক্ষিত স্থানে থাকার দরুন সেটি ভেঙে ফেলার প্রয়োজনীয়তা হবে না। কিন্তু এরপরও রাতের অন্ধকারে কে বা কাহারা সেই পুরনো শিব মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছে তা এখনো প্রকাশ্যে আসেনি। এদিকে কাছাড়ের পুলিশ সুপার ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে স্থানীয়রা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটার সময় অন্ধকারের মধ্যে, সমাজকে পুরো অন্ধকারের মধ্যে রেখে ওরা জেসিবি লাগিয়ে এই যে শিব মন্দিরটাকে ভেঙে, আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে শিবের লিঙ্গ পুরো নালার মধ্যে ফেলে রেখে দেওয়া হয়েছে। শিবের মূর্তি, কালীর মূর্তি সব ভেঙে নালার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। যদি প্রশাসনের যদি করতে হয়, যদি মন্দির ওরা মনে করে যে মন্দিরটা রাস্তার মধ্যে এসছে বা ফুটপাতের মধ্যে এসছে, তাহলে মন্দিরের কমিটি আছে, ওদেরকে নোটিশ দেওয়া প্রয়োজন ছিল। দিনের বেলা আসো, দিনের আলোতে করো। কিন্তু কেন, কি রহস্যে মিউনিসিপ্যালিটি বা যারাই এই কাজটা করেছে, রাত্রেবেলা বারোটা একটার সময় কি করে এসে ওরা মন্দিরটাকে ভেঙে আমাদের আরাধ্য দেবতা মহাদেবকে, ওরা মহাদেবের যে লিঙ্গ আছে সেই লিঙ্গকে ওরা নালার মধ্যে ফেলে দেওয়া আছে। ওদের কি সৎ সাহস আছে অন্য কোনো ধর্মের কোনো মসজিদ বা গির্জাতে এইভাবে রাত্রিবেলা বারোটার সময় এসে হাত দেওয়ার? ওদেরকে কে এত সাহস দিয়েছে যে ওরা রাত্রিবেলা এসে এখানে হিন্দুর মন্দির ভেঙে, হিন্দু শিবের লিঙ্গ ভেঙে এখানে মধ্যে মাটিতে ফেলে দিয়েছে? মাটিতে নয়, নালার মধ্যে, কাঁচরার মধ্যে ফেলে দিয়েছে। ওদেরকে কে এত সাহস দিয়েছে?
আমরা আজ আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা ওদের উপর এফআইআর করবো বিশ্ব হিন্দু পরিষদ থেকে, এবং কে বা কারা করেছে ওদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। হিন্দু ধর্ম কি মাটির মধ্যে এখানের মধ্যে থাকতে পারবে না ওদের।
হয়েছে ঘটনাটা, আপনাদের দাবিটা কি থাকবে সেটা একটু আমাদেরকে বলুন।
দেখুন, এইখানে মিউনিসিপ্যালিটির একটা ড্রেন হচ্ছে। যখন ড্রেনটা স্টার্ট হয়েছে, আমাদের এখানে লাস্ট ত্রিশ বছর ধরে একটা শিব মন্দির ছিল, যেটা এইখানে ছিল। এটাও মিউনিসিপ্যালিটির নালার যেটা ওরা বানানোর চেষ্টা করছে, এটার বাইরে ছিল, যেটা বানানোর ওরা চলছিল এটার বাইরে ছিল। যখন আমরা এখানে নালা যখন বানানো চলে শুরু হয়, তখন আমরা ওদেরকে জিজ্ঞেস করেছি, আমাদের এখানে মন্দির আছে, মন্দিরটা কিন্তু ভাঙা যাবে না, এই মন্দিরটা না ভেঙে আপনারা যদি কোনো রাস্তা যদি একটু ডাইভার্ট করে যদি বানাতে পারেন তাহলে আপনারা বানান। তখন ওনারা বলেছেন, যে কন্ট্রাক্ট কন্ট্রাক্টর ছিল উনি বলেছেন যে না, আমাদের কাছে প্ল্যান আছে, আপনাদের এই মন্দিরটা ভাঙা পড়ছে না, এটা আমাদের নালার বাইরেই হচ্ছে, তোমার আপনাদের মন্দিরটা আছে, তো আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের মন্দির ভাঙা হবে না। এটা ডিপার্টমেন্ট থেকে ওরা বলেছে, ওরা যে কন্ট্রাক্টর ও বলেছেন। তারপরে কি হয়েছে, ওরা এখানে কাজ শুরু করেছে, ড্রোজার দিয়ে ওরা মাটি কেটে ওরা ইয়ে করছে। তখন দেখেছি আমাদের মন্দিরটা যেটা ছিল এটা কমসে কম হাফ, আধা হাত, এক বিঘাতে উপরেও পেছনে ছিল। তখন ওরা আমাদেরকে কথা দিয়েছে যে আট তারিখ যেহেতু আমাদের শিবরাত্রি, ওরা পাঁচ তারিখের ভেতরে এই নালাটা পুরো কাজ শেষ করে ঢালাই দিয়ে স্ল্যাব দিয়ে ওরা আমাদেরকে পাঁচ তারিখের ভেতরে দিয়ে দিবে। সেই অনুযায়ী ওরা কালকেও এসছে, এসে রড ফিটিং করেছে। রড ফিটিং করে ওরা আমাদেরকে বলছে আজকে ওরা রডের সাইড ওয়ালে ঢালাই দেবে আর কালকে ওরা স্ল্যাব দিয়ে দিবে। এই বলে ওরা কালকে কাজ করে ওরা চলে গেছে আজকে ঢালাই দেওয়ার জন্য। আগামীকাল গতকালকে কি হয়েছে, রাত্রেবেলা বারোটার পর সাড়ে বারোটার সময় একটা জেসিবি এসছে, কোন জায়গায় জেসিবি কিছু জানি না, কিছু মানুষ ছিল, এসে ওরা এইখানে জেসিবি এই গাছটা কেটেছে। প্রথম যেটা বট গাছ ছিল এটা কেটে ওরা মূর্তিটাকে আপনারা দেখছেন শিবলিঙ্গকে ভেঙে নালায় ফেলে গেছে। যত ফটো, যত ঠাকুরের ফটো ইয়ে ছিল সব নালায়, বট গাছকে ওইখানে নিয়ে ফেলেছে কেটে। তখন এইখানেরই একজন আছে, উনি ওনার নাম কাজল দেব, উনি ছিলেন। উনি উনাকে যখন উনি যখন এসে অবজেকশন দিয়েছে যে আপনারা কেন এটা ইয়ে করছেন, ভাঙছেন কেন, তারপরে তুমি বলো।
মিউনিসিপ্যালিটির গাড়ি আছিল দুটা, একটা জেসিবি আছিল আর আপনার মিউনিসিপ্যালিটি পৌরসভার বড় গাড়িটা আছিল আপনার। তখন আমি যে গেলাম, ভাই কই আইছো তোমরা? কয় না, প্রথম আমার কইছে রেড ক্রসও তো আমি যাবরা নেওয়ার লাগে, আমি রেড ক্রসও যাবরা নেওয়ার লাগে আমি কেন দাঁড়াই রয়েছি? কয় না, আমার আরেকটা কাজ আছে যে আমি শিবলিঙ্গটা ভাঙতা। শিবলিঙ্গ ভাঙতা, এটা কোন ধরনের কথা? এটা মিউনিসিপ্যালিটির স্টাফে ড্রাইভারটা যে আছে, ড্রাইভারটা কইছে যে রাজীব রায় স্যারে আমার কইছে যে এটা এখান থেকে উঠাইবার লাগে ডিসির পারমিশন আছে, আর যে এখানে যে মাতবো, যে কথা কইব তারে ওয়ান টু তারে পুলিশও দেওয়া হইব, কেউ মাতবাই না, কেউ কিচ্ছু করতে পারবে না। তখন আমি মোবাইল বার করছি রেকর্ডিং করার লাগে, আমার রেকর্ডিং করতে দিছে না, তারা দু তিনজন আমার ঘেরাও করে রাখি দিছে। আমি চুপচাপ দাঁড়াই রয়েছি, আমি একলা মানুষ, তখন কি করবো কই? তারা রাত বা অনুমানিক এটা সাড়ে এগারোটা বারোটা হইব, বারোটা
আবারও শিরোনামে লন্ডনী গ্রাম। পুলিশ ও সেনার যৌথ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ বিস্ফোরক সামগ্রী। সেলিমের ফার্ম হাউসের পুকুর পাড়ের মাটির নিচ থেকে উদ্ধার হয় তেরো কেজি গান পাউডার ও দু হাজার নয়শো ডিটোনেটর। অভিযান অনুমান করে পালিয়ে যেতে সক্ষম হয় সেলিম। রবিবার বেলা একটার দিকে গোপন তথ্যের ভিত্তিতে দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামে অভিযান চালিয়ে ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের একটি দল অভিযান চালান। অভিযান টের পেয়ে আগে ভাগে পালিয়ে যায় সেলিম। পুলিশ ও সেনা সেলিমের ফার্ম হাউসের পুকুর পাড়ের মাটির নিচ থেকে উদ্ধার করে বিস্ফোরক সামগ্রীগুলো। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরুচি চক্রবর্তীর প্রতিবেদন। মিডিয়া সুপার বরাকভ্যালি অ্যাসোসিয়েশনের তিন দিন ব্যাপী nine S I tennis ball cricket tournament রবিবার থেকে শুরু হয়েছে। ওই দিন শিলচর ইটখোলা খেলার মাঠে টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টের খেলা বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়। এদিন বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার প্রাক্তন সভাপতি অনির্বাণ জ্যোতি গুপ্ত, বরাক কণ্ঠ পত্রিকার সম্পাদক সন্তোষ চন্দ্র, সাংস্কৃতিক কর্মী তাপস সূত্রধর, মিডিয়া সুপারের সভাপতি গৌতম তালুকদার, সম্পাদক রানু দত্ত, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ আচার্য, তাপসনাথ রাজু চৌধুরী প্রমুখ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে মোট ছয়টি দল অংশগ্রহণ করেছে। দলগুলো হলো যুগশঙ্খ বার্তালিপি, মিডিয়া সুপার, বরাক তরঙ্গ, বরাক বার্তা ও দক্ষিণ কাছাড় প্রেস ক্লাব অ্যাসোসিয়েশন। এদিন প্রথম ম্যাচে যুগশঙ্খ ও বার্তালিপির মধ্যে অনুষ্ঠিত হয়। এতে প্রথমে ব্যাট করতে নেমে যুগশঙ্খ একান্ন রান করে, পরে বার্তালিপি ব্যাট করতে নেমে ছয় উইকেটে বায়ান্ন রান সংগ্রহ করে বিজয়ী হয়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
থ্রি টেন ক্রিকেট প্রতিযোগিতা, এবং এটা বেশ কয়েক বছর থেকেই চলে আসছে এবং এই প্রতিযোগিতার প্রতি বরাক উপত্যকার যারা মিডিয়া কর্মী তাদের মধ্যে বেশ উৎসাহ তৈরি হয়েছে। এবং একটা সময় ছিল যখন টেনিস বল ক্রিকেটকে সেই অর্থে স্বীকৃতি দেওয়া হতো না, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন সবকিছুরই পরিবর্তন হচ্ছে। এবং আপনারা হয়তো জানেন, খেলাধুলা যারা খবর রাখেন, যে স্ট্রিট প্রিমিয়ার লিগ যেটা আমরা বলে থাকি, স্ট্রিট ক্রিকেটের একটা সর্বভারতীয় স্তরে শুরু হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। তার অকশন নিলাম হয়ে গেছে এবং কোনো কোনো খেলোয়াড় প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পেয়েছেন এবং এতে রবি শাস্ত্রী, সচিন তেন্ডুলকরের মতো প্রবাদ প্রতিম ক্রিকেট ব্যক্তিত্বরা এতে সক্রিয় অংশগ্রহণ করছেন। কাজে এই টেনিস বল ক্রিকেটের স্বীকৃতিও আস্তে আস্তে চলে আসছে। তো সেই কারণেই বলবো যে এই অ্যাসোসিয়েশন গত ক বছর থেকেই তারা কিছুটা সময় তারা সমালোচনার সম্মুখীন হয়েছেন, কিন্তু সেইগুলোকে সেইগুলোতে তারা হতোদ্যম না হয়ে তাদের প্রচেষ্টা চালিয়ে গেছেন এবং আজকে একটা জায়গায় পৌঁছে গেছে সেটা, সেই উদ্যোগটা। তো আমি আশা করব আজকে এই অঞ্চলের যে বিশিষ্ট প্রতিষ্ঠানগুলো রয়েছে সংবাদ জগতের, তার বেশ কয়েকটি অংশ নিচ্ছে। তার মধ্যে আজকে একটু পরেই শুরু হচ্ছে যুব সংঘ এবং বার্তালিপির মধ্যে খেলা। আমি এই প্রতিযোগিতার সাফল্য কামনা করছি এবং সেই সঙ্গে যারা এতে অংশ নিচ্ছেন এবং আয়োজক প্রত্যেককেই আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।
কিন্নররা করছে কিন্নরদের উপর হামলা শিলচরে। দু বছর পূর্বে কিন্নরদের মারপিটের ঘটনায় তোলপাড় হয়েছিল শিলচর শহর। আজ অর্থাৎ সোমবার আবারও সাক্ষী থাকলো শিলচর শহর কিন্নরদের মারপিটের ঘটনায়। শিলচরের হাইলাকান্দি রোডের লাইফলাইন নার্সিংহোমের পাশে এক কিন্নরদের দল অপর দলের দুজন কিন্নরদের উপর হামলা চালায় বলে অভিযোগ। আরো দুজন সন্ধানহীন বলে জানা যায়। সঙ্গে সঙ্গে কিন্নরদের দল ন্যাশনাল হাইওয়ে পুলিশ পোস্টে এসে বিষয়টি অবগত করান। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
হয় না, এখন আমার অপারেশন হয়েছে।
আচ্ছা,
ওরা ওদেরকে মেরতে মেরতে আমাকে মেরেছে, গাড়ি থেকে নেমে আমার পেটে বক্সিং মেরেছে দু তিনটা।
হ্যাঁ, আচ্ছা,
ওরা গাড়িতে তো টাকা পয়সা ছিল, ওগুলো তো আর নেই, ওগুলো তো পাই নাই কিছুই। ওরা কেন মেরেছে ওদেরকে ওটা একটু।
আপনারা ইয়ে দিয়ে এফআইআর করেছেন কিনা? এফআইআর করেছেন?
আমি এই মাত্র আসছি, আসার পথে যখন দেখি ওরা ওরা আমাকে আমাদের গাড়িতে ধরে ফেলেছে।
আচ্ছা আচ্ছা,
আমি আমি এদিক থেকে আসছি,
হ্যাঁ,
আমাদের টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। এই দেখো কি করেছে, মেরে মেরে কি করেছে।
আমি যাব, আমার লোকগুলাকে আমি তুলতে যাব, আর এই মুহূর্তে তারা ওরা আমাকে গাড়ির মধ্যে ধরে ফেলেছে, চাপড়া মেরেছে গাড়িতে।
वो लोग मुसलमान है, वो लोग हिंदू बोल के लोगों को जताती है और वो लोगों को लूट लेती है, लोगों को खून करती है। वो लोग आज दोपहर में देखो क्या किया, ये देखो क्या किया मुझे, देखो क्या किया, मेरे पैर देखा, मेरे पैर देखा, ये देखो क्या किया, ये देखो मेरे की मुझे क्या किया, मेरे चूल भी के बाल भी काट दी, देखो मेरे बाल भी काट दिया, ये देखो मेरे सारे बाल काट दिए।
আমি অসমৰ হয়, আমি অসমৰ বাচ্চা হয়, আমি অসমীয়া অসমৰ স্কুলত পঢ়িছোঁ। এতিয়া তাহোন বাংলাদেশৰ পৰা আহিছে, আহি কেনে কৈছে আমি অসমত খাব নোৱাৰো, আমি ক'ত যাম? হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে দাদাগিৰি কৰি আছে। আমাৰ চব কাগজ পাতি আছে। আমি এইখন অসমত পঢ়া শুনা কৰিছোঁ, এইখন স্কুলত পঢ়িছোঁ, এইখন কলেজত পঢ়িছোঁ। তাৰপিছত আমাক বাংলাদেশৰ পৰা আহি কেনে কৈছে যে তোন গুচি যা। আমি ক'ত যাম? আমি ক'ত যাম? আমি অসমৰ বাসিন্দা হৈ কেনে, হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে তাহোন ড্ৰাগছৰ ব্যৱসায় কৰে, ড্ৰাগছ লয়, ল'ৰা মানুহ হিজৰা বনাই দিয়ে, কিবা কিবা কৰি থাকে। আমি ক'ত যাম? চাওক আমাক মাৰি কেনে কি কৰিছে।
আমি আগতে ল'ৰা মানুহ দুটা ল'ৰা হিজৰা লৈ যায়, বাহিৰত লৈ যায়, লিংক টিংক কাটি আনে, ল'ৰাৰ পৰা ছোৱালী বনাই ডুপ্লিকেট বনাই লৈ আহিছে দুটা হিজৰা। তামেন্না আৰু নাম কি আছিল? সোণালী। এইটো ল'ৰা নন্দিনী, ল'ৰা মানুহ লৈ যায়, লৈ যায় হিজৰা বনাই লৈ আহে আৰু আমাক ধমকি দিছে, আমাক মাৰিব কাটিব। আজি দুটা হিজৰা মাৰি দিছে, এটা চাকু মাৰি দিছে, ডুপ্লিকেট হিজৰা হয় এইবিলাক।
मेरे फोन, मेरे फोन पैसा सब कुछ लूट लिया उसने।
স্যার, কথা হৈছে কি, আমি অসমৰ বাচ্চা, আমি অসমতে খাব লাগিব। এতিয়া আমি অসমৰ পৰা গৈ পেলাই বাংলাদেশ বাংলাদেশত খাব নোৱাৰোঁ নহয়, তাত আমাৰ জাগা নিদিব। এই বাংলাদেশৰ হিজাবে কি কৈছে, এটা শিৱসাগৰৰ পৰা আহি পেলাই দাদাগিৰি কৰি খাই আছে ইয়াতে। আমাৰ যিটো অসমৰ হিজৰাকেইটা আছে, থাকিব নিদিয়ে, খাব নিদিয়ে।
কিমান গ্ৰুপ আছে ইয়াত?
আমাৰ ইয়াত কমচে কম আমি আছো বিশ পঁচিছটা।
না না না, তেহঁতৰ কিয় কিমান গ্ৰুপ আছে?
গ্ৰুপ আছে হ'ব কম দহ বাৰটা হ'ব।
দহ বাৰটা।
দহ বাৰটা হ'ব।
ক'ত থাকে এইটো শিলচৰত?
কোন জেগা?
वो लोग चैंकुरी रोड भोला का दुकान के पास रहते हैं।
আসাম রোড আছে, কোন জায়গা আছে?
চ্যাংকুরি রোড ভোলা কা দোকান।
এই যে ভোলা দোকান, ভগতপুর ভোলা দোকান থাকে।
হ্যাঁ।
একজন থাকে রংপুরে, রংপুরের নন্দিনী সাহা, আর এখানে তামান্না ঘোষ।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
ও ও হলো মুসলমান, ও হিন্দু হিন্দু সাজে থাকে, ও হলো মুসলমান।
ও, মুসলমান হিন্দু সেজে থাকে।
হ্যাঁ, মুসলমান।
যিমান মানুহ যিমান মানুহ আছে তাৰ গৰুৰ মাংস খায়, তাৰ অ- অসমীয়া নহয়, তাৰ বাঙালী মুছলমান হয়, তাৰ অসমৰ নামত আহি অলংকাৰ কৰি লৈ পইচা লৈ লুটি খাই আছে, তাৰ ল'ৰা মানুহ হয়।
নমস্কার, আমি অঞ্জনা সরকার।
হুম।
আমার শরীরটা ভালো না। আমি সকালবেলা গিয়েছিলাম এক জায়গায় জিরিবাম ডাক্তারের কাছে। আমার লোকগুলা কাজে বের হয়েছে, আমার লোকগুলা কাজে বেরিয়েছে। এই যে একটা লোক, আর ওই যে আরেকটা আছে, আরেকটা কোথায়, আরেকটাকে কিডন্যাপ, দুইটাকে কিডন্যাপ করেছে আর দুইটাকে মেরেছে।
দুজন কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ, দুইজনকে কিডন্যাপ হয়েছে।
কয়জন? কি কি নাম?
একজনের নাম হয়েছে জুই কিন্নার, আরেকজনের নাম হয়েছে প্রিয়াঙ্কা কিন্নার।
আচ্ছা।
হ্যাঁ, জুই কিন্নার আর প্রিয়াঙ্কা কিন্নার দুইজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ।
আর এই যে একটাকে এ- এটাকে নিয়েছিল, মেরেছে।
হ্যাঁ।
এই যে ও- ওই যে আরেকটা আছে, ওকে মাইরে আর রাস্তায় ফেলে রেখেছে।
রাস্তাত মারি কেটে
আর এই জায়গার মধ্যে, আর এই জায়গার মধ্যে লাত মেরেছে, ওই প্রস্রাবের জায়গায় লাত মেরেছে। আমি এই টাউনের মধ্যে আজকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করছি। আমি এই পাবলিকের কাছ থেকে কেউ আমাকে ভালোবেসে দেয়, আমি পাঁচ টাকা দশ টাকা নিয়ে খাই, আমাকে সবাই মোটামুটি চিনে। আর ওরা বিভিন্ন জায়গার মধ্যে আমার নাম দিয়ে ওরা বিভিন্ন বাসার মধ্যে গিয়ে চুরি ডাকাতি করে, বিভিন্ন জায়গার মধ্যে সন্ত্রাসী করে। বদলপুর, হাইলাকান্দি, করিমগঞ্জ, লালা বাজার, লিলাম বাজার, উদারবন, দুয়ারবন, ও বিভিন্ন জায়গার মধ্যে ওরা আমার নাম বিক্রি করে করে ওরা বলে যে আমরা অঞ্জনার লোক। লেকিন এই টাউনের মধ্যে যদি কোনো একটা হিজড়াদের অপকর্ম করে, সেটা দায়ভার আমার বহন করতে হয়। আজ থেকে দুই বছর আগে গোবিন্দপুর থেকে বিবেকানন্দ রোড তেইশ নম্বর গলি লাশ মাথা গোবিন্দপুর থেকে দুইটা ছেলেকে গিফট আমার নাম বিক্রি করে করে চলছে।
আচ্ছা।
আর যেখানেই যাও ওরা ওরা আমার নাম বিক্রি করে চলছে। আজকে আমার লোকগুলা কাজে বেরিয়েছে, আমি তো ডাক্তারের কাছে গিয়েছি, আমার লোকগুলাকে ধরে দুইটা তিনটা লোককে আমার মেরেছে।
কোন জায়গায় হয়েছিল ঘটনা? ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
ঘটনা হয়েছে ওই যে চ্যাংকরি রোড, ওই চ্যাংকরি বাজার, ন্যাশনাল হাই রোডের বাজারের অপোজিটে দাস কলোনির পাঁচ মেহে, দাস কলোনির সাথে এই জায়গাতে মারামারি করেছে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
আমাকে ও তিনজনকে মেরেছে।
কজনকে মেরেছে? তিনজনকে মেরেছে।
তিনজনকে মেরেছে আর দুইজন কিডন্যাপ, না দুইজনকে মেরেছে আর দুইজনকে কিডন্যাপ করেছে ওরা।
আচ্ছা, দুইজনকে কিডন্যাপ।
হ্যাঁ, দুইজনকে মেরেছে, দুইজনকে কিডন্যাপ করেছে।
আচ্ছা, আপনারা ইয়ে পাবলিক কেউ দেখেছেন কিনা?
আমার একটা গাড়িওয়ালাকে মেরেছে।
গাড়ি মেরে গাড়িওয়ালাকে মেরেছে।
এই যে, এই যে গাড়িওয়ালা, এই যে, এই যে।
শিলচর শহরে আসলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী প্রতিভা ভৌমিক। সোমবার শিলচরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিভা ভৌমিক উপস্থিত হয়ে সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিজেপি কর্মীদের হাতে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিভা ভৌমিক শিলচর উপস্থিত হয়ে শিলচরের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করার পর শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত বিজেপির হিতাধিকারী সম্মেলনে অংশগ্রহণ করেন। বিজেপির হিতাধিকারী সম্মেলনে কয়েক হাজার বিজেপি কর্মী সহ স্থানীয় জনগণেরা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিরোধী বিরোধী যারা রয়েছে তারা তো বিভিন্নভাবে ভাগদৌড়, মানে বিভিন্ন পূজা দর্শন করতে গেলে না মানুষের ভাগাভাগি ছুটাছুটি করে, এখন শুধু রাম রাম করে শুধু রামের দিকে ছুটছে।
ইন্ডিয়া অ্যালায়েন্স। আপনি একটা কথা বলেছেন যে বর্ষা এলে ইঁদুর ভাগদৌড় করে, সেভাবে বিরোধীদের।
দেখুন বিভিন্ন বিরোধী দলে কোথায় কে যাবে, বিরোধী দলকে ভোট দিয়ে যারা দেখুন বিরোধী দলের নেতা রয়েছে তারাই ওনারাই বলছে বিজেপি চারশো পার, মোদিজি ইসবার চারশো পার, ওনাদের কনফিডেন্স। এটা আপনারা দেখেছেন পার্লামেন্টে ওনারাই বলছেন চারশো পার।
Thank you.
ধন্যবাদ আপনাদের।
চোদ্দ সনে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়। আর সেই চোদ্দ সন থেকে আমরা দেখেছি আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে কিভাবে ভারতবর্ষের উন্নয়নমূলক কাজ হয়েছে। প্রথম কাজ হচ্ছে যে উনি গরিবদের জন্য জনধন যোজনাকে উনি অ্যাকাউন্ট করেছিলেন, যেটার সুফলটা আমরা এখন পেতে পাচ্ছি। বিগত দিনে আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার থেকে যেসব অনুদান আসতো সেই সব অনুদান রাস্তাতে চলে যেত, রাস্তার দালালের হাতে চলে যেত। তাই চিন্তা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্ট করেছিলেন। আর সেই জনধন যোজনা বর্তমান ভারতবর্ষে প্রায় ষাট কোটির মতো মানুষ এই যোজনা হয়েছে, এতে গরিব মানুষ উপকৃত হয়েছে। ভারতবর্ষের রাস্তাঘাটে আমূল পরিবর্তন হয়েছে। আমরা দেখেছি আমাদের প্রধানমন্ত্রী বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জন্য যে ধরনের ব্যবস্থা করেছেন, যে যে ধরনের ব্যবস্থায় সম্পূর্ণ কাছাড় জেলা ভারতবর্ষে প্রতিটি কোটি কোটি মানুষের ঘরে জলের কারেন্ট পৌঁছে যাচ্ছে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। কাবুগঞ্জে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, ডাম্পার এবং যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ। তিরিশ বছর পুরনো ঐতিহাসিক শিব মন্দির ভেঙে গুড়িয়ে দিল উত্তপ্ত শহরের পার্ক রোড এলাকা। পুলিশ ও সেনার যৌথ অভিযান, উদ্ধার বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী। মিডিয়া সুপারের টুর্নামেন্টের প্রথম ম্যাচে জয়ী বার্তালিপি, চলবে তিন দিন ব্যাপী ম্যাচ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।